নবীজির খুব আদরের বিবি একদিন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, উহুদের ময়দানে আপনার যে পরিমাণ কষ্ট হয়েছে, আপনার দান্দান মুবারক শহীদ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা এত মারা মারছে, এত বেশি কষ্ট পেয়েছেন, এর চাইতেও কি আপনার কষ্টের দিন না কেটেছে নাকি? এর চাইতেও কি কোনোদিন কষ্ট বেশি হয়েছে নাকি? নবীজি বলেন, ও আয়েশা, শোনো শোনো, এর চাইতেও বেশি কষ্ট হয়েছে যখন নাকি আমি তায়েফের জমিনে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে, কালিমার দাওয়াত দেওয়ার জন্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে আল্লাহ এক, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার পয়গম্বর, এ কথা যখন নাকি আমি মানুষের মাঝে প্রচার শুরু করলাম ওই তায়েফের জমিনে, কেউ আমার কথা শুনে, কেউ আমার কথা আবার শুনে না, কেউ আবার আমার পিছনে বাচ্চা ছেলেদেরকে ওই তায়েফের ময়দানে মানুষদেরকে লিলায়া দেয় যে মুহাম্মদ একজন পাগল, এর পাথর মারো, পাথর মাইরা তাড়াইয়া দাও, নাউজুবিল্লাহ। ওই তায়েফের মানুষগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এমন ভাবে পাথর মারা শুরু করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শরীর থেকে ফিঙ্গি দিয়ে রক্ত পড়তে শুরু করে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়, আবার যখন হুঁশে আসে আবার পাথর মারে, আবার যখন বেহুশ হয়ে পড়ে যায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়ে যায়, আবার যখন নাকি হুঁশে আসে জ্ঞান ফিরে আবার পাথর মারে। এভাবে করে রহমাতুল্লিল আলামিন তিন তিনবার বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে যায়। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এভাবে করে করে ইসলামকে জিন্দা করার জন্য মানুষের কাছে কাছে বারে বারে জনে জনে দাওয়াত দিয়ে গেছে। তারপরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্ব নবী, আপনার আমার নবী মানুষদেরকে বদদোয়া দেয় না, পাথর মারে রক্ত পড়ে। হঠাৎ করে রহমাতুল্লিল আলামিন ওখান থেকে বের হয়ে একটা বাগানের ভিতরে প্রবেশ করলেন। রহমাতুল্লিল আলামিন এই রক্ত পড়তেছে, শরীর থেকে রক্ত পড়তেছে, কষ্ট হইতেছে। রহমাতুল্লিল আলামিন মাথাটা উঁচু করে আসমানের দিকে তাকাইলেন, দেখে যে আসমানের দিকে তাকানো মাত্র ফেরেশতা জিবরাইল মেঘের মধ্যে অবস্থান করতেছে। ফেরেশতা জিবরাইল মেঘের মধ্যে অবস্থান করতেছে। নবীজিকে সালাম দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাথে করে আল্লাহ তাআলার হুকুমে দুইজন ফেরেশতা নিয়ে আসছি। ওই পাহাড় যারা পরিচালনা করে সেই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠাইছেন। আপনি যা বলবেন, যা করতে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সমস্ত হুকুম তারা পালন করবে। সুবহানাল্লাহ। পাহাড়ের ফেরেশতারা এবার মুহাম্মদুর রাসূলুল্লাহকে বললেন, সালাম দিয়া নবীজি।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তায়েফের মানুষগুলা আপনার এত পরিমাণ কষ্ট দিল, এত পরিমাণ আঘাত করলো, নবীজি আপনি বারবার বারবার বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন, আপনার শরীরের ভিতরে পাথর ঢুকে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা সব কিছু পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুধু একবার অনুমতি দেন, আমি পাহাড়ে ফেরেশতা আল্লাহ আপনার কাছে পাঠাইছে, আপনি অনুমতি দেওয়া মাত্র দুই পাহাড় চাপা দিয়ে তাদেরকে শেষ করে দেয়। নবীজি বললেন, ও ফেরেশতারা, না না, এই মানুষগুলা বোঝে নাই, যদি তারা বুঝতো তাহলে কালেমার রশি গলায় লাগাইয়া মুসলমান হয়ে যাইত। কিন্তু আমি আশা রাখি, ও ফেরেশতারা, আমি আশা রাখি এদের উত্তরসূরিরা, এদের ঔরসে যারা আসবে, এরা একদিন ঠিকই বুঝবে, এরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। রহমাতুল্লিল আলামিন ওখান থেকে একটা আঙ্গুরের বাগানের মধ্যে ঢুকলেন। নবীজির শরীরে বড় ব্যথা, নবীজি এত পরিমাণ রক্ত ঝরেছে, নবীজির শরীর এত পরিমাণ রক্ত ঝরেছে যে নবীজি আর হাঁটতে পারতেছে না। আঙ্গুরের বাগানের ভিতরে ঢুকে রহমাতুল্লিল আলামিন দুহাত আসমানের দিকে তুলে আল্লাহকে ডেকে ডেকে বলতেছেন, রব্বুল আলামিন, আপনি আমাকে কার হাতে ছাইড়া দিলেন আল্লাহ? সুবহানাল্লাহ। নবীজি এই কথা বলার সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে বললেন, এ ফেরেশতা জিবরাইল, আমার বন্ধু বলছে আমি কার কাছে ছাইড়া দিছি? আমি রব্বুল আলামিন আমার বন্ধুকে তো কারো হাতে আমি ছাইড়া দেই নাই, আমি কথার মাধ্যমে জবাব দিব না, কাজের মাধ্যমে জবাব দিব। সুবহানাল্লাহ। আমার বন্ধুকে এ ফেরেশতা জিবরাইল, তুমি আসমানে নিয়ে আসো, আমার হাবিবের সাথে আমি মুলাকাত করে, আমি হাবিবের সাথে সরাসরি মুলাকাত করে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট মোচন করে দিব।